দমদমপুর নামের একটা গ্রাম ছিল। সেই গ্রামে ছিল মতি। মতিকে গ্রামের লোকেরা মিসাইল ম্যান বলতো, কারণ মতি এমন একটা রকেট বানাতে চাইতো যেটা সূর্য পর্যন্ত পৌঁছতে পারে। দিন রাত কাজ করে মতি রকেটের ডিজাইন তৈরি করলো আর ইসরোতে ইমেল করলো। কিছুদিন পর ইসরোর অধিকর্তারা মতির সাথে দেখা করতে দমদমপুরে এলো।
এই ছেলে, মতিলাল শাস্ত্রীর বাড়িটা কোথায়? কোন মতিলাল শাস্ত্রী? আরে ও যে এই গ্রামে নিজের রকেট ওড়াবার স্বপ্ন দেখছে। আরে মিসাইল ম্যান, ও লঙ্কার জমিতে আছে। চলুন আমি আপনাদের নিয়ে যাচ্ছি।
বাচ্চাটি গাড়িতে বসলো এবং অধিকর্তাদের পথ দেখাতে দেখাতে মতির খেতে নিয়ে গেল।
ওই দেখুন লঙ্কা লাগাচ্ছে।
অধিকর্তারা দেখলো একজন চাষি লঙ্কা গাছের চারা লাগাচ্ছে। এটা দেখে তারা হাসতে লাগলো।
এ রকেট বানাবে? এ দিওয়ালির রকেটও ওড়ায়নি জীবনে। আপনি মিসাইল ম্যানকে জানেন না, তাই এরকম বলছেন। ঠিক আছে, তুমি যাও, আমরা দেখা করে নেব।
বাচ্চাটি চলে যেতেই অধিকর্তারা মতির সঙ্গে দেখা করলো।
তুমি আসলে মতি, যে রকেট ডিজাইন পাঠিয়েছিলে আর টেকনিক্যাল সাহায্যও চেয়েছিলে? হ্যাঁ স্যার, আমি। এত কনফিডেন্স কোথা থেকে পাও? কেন, কি হলো স্যার? ডিজাইনে কোনো প্রবলেম আছে? ডিজাইন ঠিক আছে, কিন্তু তোমার মুখ আর ব্যাকগ্রাউন্ড দেখে আমরা টাকা নষ্ট করতে চাইছি না। স্যার, ডিজাইনে কোনো খারাপ থাকলে একদম মানা করুন, কিন্তু ব্যাকগ্রাউন্ড দেখে খারাপ সিদ্ধান্ত নেবেন না প্লিজ। আমার ব্যাকগ্রাউন্ড আপনার থেকে ভালো। আমার দাদু, ওনার বাবা, আমরা সবাই, বাবা সবাই জ্যোতিষী ছিলেন আমাদের বাড়িতে। ও, ওটাই তো Rahu, Ketu and R my foot. Nonsense.
এটা শুনে মতির খুব রাগ হলো। সে বলল,
বেরিয়ে যান এখান থেকে, চাই না আপনাদের সাহায্য। রকেট কিভাবে বানাতে হবে সেটা আমি দেখে নেব। তোমার এই রকম ব্যবহার আশা করিনি। Good bye.
অধিকর্তারা চলে যেতেই মতি হতাশ হয়ে কাঁদতে লাগলো।
একটাই তো স্বপ্ন দেখেছিলাম জীবনে, আকাশে রকেট ওড়ানোর, কিন্তু এই শহরের বাবুরা ওটাও ছিনিয়ে নিয়ে গেল।
কিছুদিন যাবার পর মতির লঙ্কার চারাগুলো বড় হয়ে গেল আর দেখতে দেখতে গাছে লঙ্কা আসতে শুরু হলো। একদিন মতি খেতে এলো আর ও দেখলো একটা বিশাল লঙ্কা হয়েছে। লঙ্কা দেখে মতি অবাক হয়ে গেল।
আমি ফর্মুলা টেন ব্যবহার করেছিলাম, ফর্মুলা ওয়ান ব্যবহার করতাম তো এইরকম লঙ্কার চান্সেস ছিল, কিন্তু ফর্মুলা ওয়ান বানানো এত সহজ না। কিন্তু তাও এত বড় লঙ্কা কিভাবে হলো? মনে হয় প্রকৃতির কোনো চমৎকার হবে।
মতি ওই বিশাল লঙ্কাটা ভালো করে দেখতে লাগলো। হঠাৎই তার মনে হলো যে লঙ্কাটা রকেটের মতো দেখতে।
লঙ্কা রকেটের মতো দেখতে। লঙ্কা প্রকৃতিতে গরম হয় আর গরমও সহ্য করতে পারে আর তৈরিও করতে পারে। যদি আমি এই লঙ্কা থেকে রকেট বানিয়ে দিই তাহলে এটা সূর্য পর্যন্ত যাবে, আর সেখানে গিয়ে ওখানকার তাপও সহ্য করতে পারবে।
এই কথা মনে হতেই মতি আনন্দিত হয়ে উঠল।
ভগবান, তোমার অনেক অনেক ধন্যবাদ। একটা রাস্তা বন্ধ হয়ে যায় তো অন্য রাস্তা নিজের থেকেই খুলে যায়। এখন না কোনো আমার কোনো টেকনিক্যাল সাপোর্ট চায়, না হাই কোয়ালিটির মেটেরিয়াল। ডিজাইনও আমার আর রকেটও আমার।
মতি ক্রেন ডেকে ওই বিশাল লঙ্কাটা তুলে তার গোডাউনের সামনে নিয়ে এলো। লঙ্কাটা দেখতে গ্রামের লোকেরা জড়ো হলো এবং দেখে অবাক হয়ে গেল। মতি দিনরাত লঙ্কার ওপর কাজ করতে লাগলো। সে লঙ্কার গায়ে এমন এক যন্ত্র ফিট করলো যা সূর্যের প্রতিটি খবর পৃথিবীতে পৌঁছয়।
সূর্যের তাপে যেন কোনো ক্ষতি না হয় তার জন্য আমাকে রকেট অবশ্যই আমাকে পাহারা দিতেই হবে।
মতি লঙ্কার মধ্যে গোলা বারুদ ভরে দিল। লঙ্কা রকেট আকাশে ওঠার জন্য প্রস্তুত হয়ে গেল। তারপর আর কি, মতি সঠিক দিন দেখে রকেট ওড়াবে বলে ঠিক করল। তাড়াতাড়ি ওই দিন উজ্জ্বল সূর্য উঠল। গোডাউনের সামনে রকেট তৈরি হলো। মতি গোডাউন থেকে রকেট কন্ট্রোল করতে লাগলো। সমস্ত গ্রাম দেখতে লাগলো। মতি ঈশ্বরের নাম নিয়ে বোতাম টিপল এবং লঙ্কা থেকে ধোঁয়া বেরোতে লাগলো। লঙ্কার ধোঁয়াতে সব গ্রামবাসী এবং মতি বিরক্ত হয়ে গেল। সবাই খুব জোরে জোরে কাশতে লাগলো এবং এদিক ওদিক ছুটে চলে গেল। কিন্তু মতি পালালো না, কারণ রকেটের ওড়া এখনো বাকি আছে।
এতক্ষণ ধরে সিগন্যাল দিচ্ছে, কিন্তু এটা উঠছে না কেন?
মতি বিরক্ত হয়ে গেল। লঙ্কা থেকে অনেক ধোঁয়া বেরোতে লাগলো এবং কাশতে কাশতে সারা গ্রামবাসী ক্লান্ত হয়ে পড়ল। ধোঁয়ার ঝাঁঝে মতির নাক কান থেকে রক্ত বেরোতে লাগলো। তবুও সে চুপচাপ নিজের কাজ করতে লাগলো। লঙ্কা সমস্ত ঝাঁঝালো ধোঁয়া বাইরে বের করে দিল আর চমৎকার হয়ে গেল। মতি বারুদের গন্ধ পেল আর দেখতে দেখতে লঙ্কা রকেট আকাশে দ্রুত গতিতে উড়তে লাগলো। লঙ্কা রকেট পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে আকাশের গভীরে অদৃশ্য হয়ে গেল। রকেট আকাশে সুড়ঙ্গ বানালো এবং মতি অনেকক্ষণ ধরে ওই সুড়ঙ্গটা দেখতে লাগলো।
অসাধারণ রকেট! আকাশে যেন ক্ষতি না হয় তাই সব ধোঁয়া এখানেই ছেড়ে গেল। আর আমরা মানুষেরা যত উপরে পৌঁছায় ততই খারাপ হয়ে যায়। আমার বিশ্বাস এই রকেট আমাকে হতাশ করবে না।
এইভাবে লঙ্কা রকেট যেতে যেতে মানুষদের শিক্ষা এবং যে কোনোভাবেই ওড়ার সাহস দিয়ে গেল।
খড়গপুর নামের একটা গ্রামে ঢন্ডু নামের একটা নমুনা থাকত। ও কারোর কথা শুনত না, সব সময় নিজের ইচ্ছায় চলত আর ফেঁসে যেত।
কিরে ঢন্ডু, মোষের শরীর কেমন আছে এখন? চাচা, মোষ তো মরে গেছে। কি, ডক্টরকে ডাকিসনি? ডাক্তার আসলে তো দুশো চারশো টাকা খরচ হয়ে যেত। আরে পাগল, এখন দু লাখের লোকসান তো হয়ে গেল, তার কি হবে? কৃপণতা করলে তো লোকসানই হবেই।
গরমকাল শুরু হতে চলেছিল। ঢন্ডু তরমুজের চাষ করতে চেয়েছিল। বাজার থেকে বীজ এনে জমিতে বুনে দিল। কম্পোস্ট আর সেচেরও ভালো করে যত্ন করল আর কিছুদিনের মধ্যেই তরমুজের ফল ফুটতে শুরু করে দিল। এইভাবেই কিছুদিন কেটে গেল। ঢন্ডু জমিতে এলো আর ও দেখল যে একটাও ফল ধরেনি। এটা দেখে ঢন্ডু খুবই চিন্তায় পড়ে গেল।
বীজগুলো তো নকল ছিল, একটাও ফল হলো না। এখন তো সব গাছ তুলে ফেলতে হবে মনে হচ্ছে।
এই বলে ঢন্ডু গাছগুলো তুলে ফেলতে লাগলো। শেষে একটা গাছ বেঁচেছিল। ঢন্ডু ওটাও যেই তুলতে গেল, তখন ওর নজর পড়ল আরেকটা গাছের তরমুজের ওপর।
এই ফল ধরা গাছটা থাক, বড় হয়ে গেলে তাহলে আমরা খেতে পারবো।
এই বলে ঢন্ডু ঘরে চলে এলো। বেশ কিছুদিন কেটে গেল। গাছে থাকা ছোট্ট তরমুজটা বড় হতে লাগলো, প্রতিদিন বাড়তে থাকলো, পরিমাণের বেশি বড় হয়ে গেল আর বাড়তে বাড়তে পাহাড়ের মতো বড় হয়ে গেল। ঢন্ডু জমিতে এলো আর তরমুজ দেখে ও অবাক হয়ে গেল। ওর আকাশ ছোঁয়া খুশি হল। তরমুজের ওপর উঠে ঢন্ডু নাচতে শুরু করল আর চিৎকার করতে লাগল। ঢন্ডুর চিৎকার শুনে পুরো গ্রামবাসী ওর জমিতে গেল আর তরমুজ দেখে চমকে গেল।
এটা তরমুজ না পাহাড়?
এরকম তরমুজ জীবনে কখনো দেখিনি। তারপর আর কি, আশেপাশের গ্রামেও এই কথা ছড়িয়ে পড়ল আর কিছু ব্যবসায়ী দরদাম করার জন্য ঢন্ডুর জমিতে পৌঁছল। দরদাম করতে করতে দাম দু লাখ টাকা পর্যন্ত পৌঁছল।
দু লাখ দেব, বেচবে? পাগল হয়ে গেছো নাকি? এ সাইজটা একবার দেখেছো? সাইজটাই তো সমস্যা, কাটতে হবে, তারপর বেচতে হবে, না বিক্রি হলে স্টোর করতে হবে, আমাদের তো খরচা বাড়বে। দু লাখে রাজি হয়ে যাও।
তবুও ঢন্ডু রাজি হল না আর ব্যবসায়ীরা চলে গেল। একদিন ঢন্ডু তার বন্ধুর তরমুজের দোকানে চিন্তিত হয়ে বসেছিল। ওর বন্ধু কাস্টমারকে তরমুজ বিক্রি করছিল।
কিরে, ভেতরটা লাল হবে তো? আরে আমি কি করে জানবো, আমি কি ভেতরে ঢুকে দেখেছি?
এই কথা শুনেই ঢন্ডুর মাথায় শয়তানি বুদ্ধি এলো। ঢন্ডু বন্ধুকে বলল,
লোকেরা তরমুজ কেন খায়? গরমের হাত থেকে বাঁচার জন্য। গরমের হাত থেকে বাঁচার জন্য লোকেরা তরমুজ খায়, তাহলে তরমুজের ভেতরে থাকতেও তো পারে।
তারপর আর কি, ঢন্ডু ওখান থেকে দৌড়ে পালালো আর কারিগরের সাথে জমিতে পৌঁছল।
তরমুজের ভেতরে একটা বাড়ি বানিয়ে দাও, লোকে এটা খেতে না, এতে থাকতে আসবে।
কারিগররা কাজ শুরু করল। দিন রাত কাজ করতে করতে এক সপ্তাহের ভেতরে তরমুজের মধ্যে একশো দুশো রুম তৈরি হয়ে গেল। তারপর আর কি, ঢন্ডু জায়গায় জায়গায় তরমুজ হাউসের পাবলিসিটি করা শুরু করে দিল। একদিন ঢন্ডু তরমুজ হাউসের সামনে দাঁড়িয়েছিল, তখনই ওখানে একটা দামি গাড়ি এসে দাঁড়ালো। গাড়ি থেকে এক দম্পতি নেমে ঢন্ডুর কাছে এলো।
আপনি কি ঢন্ডু? হ্যাঁ বলুন।
আমাদের নতুন বিয়ে হয়েছে, আমরা আমাদের হানিমুন কুল্লু মানালিতে না, আপনার তরমুজ হাউসে কাটাতে চাই।
একদিনের চার্জ কত হবে? দু লাখ।
তারপর কি, দম্পতি ওকে দু লাখ টাকা দিল আর দুজনে তরমুজ হাউসে হানিমুন কাটালো। তারপর ঢন্ডু তরমুজ হাউসে একটা রেস্টুরেন্ট খুলল আর ওর উপার্জন বাড়তে শুরু করল। বড় বড় অ্যাক্টররা, নেতারা, ফরেনাররা তরমুজ হাউসে আসতে লাগলো আর ঢন্ডু কোটিপতি হয়ে গেল। একদিন একটা মিউজিয়ামের কিছু লোক ঢন্ডুর কাছে এলো আর বলল,
আমরা এই তরমুজ হাউস মিউজিয়ামে রাখবো, বলো কত দাম চাও? আমি বিক্রি করতে চাই না। বিক্রি করে দাও, এমনিতেও বর্ষায় এখানে কেউ আসবে না, আর এটা পড়ে থেকে নষ্ট হয়ে যাবে।
আমরা প্রযুক্তি দিয়ে হাজার বছর সামলে রাখব।
তবুও ঢন্ডু রাজি হল না। আর যা হবার তাই হলো। গরম শেষ হতেই বৃষ্টি শুরু হয়ে গেল আর তরমুজ হাউসে তালা লাগিয়ে রাখতে হলো। এখন কেউ তরমুজ হাউসে আসতে চায় না। বৃষ্টির জন্য ঢন্ডুও দু সপ্তাহ বাড়িতে বন্দি থাকল। যেই বৃষ্টি থেমে গেল, ঢন্ডু জমিতে গেল। পৌঁছেও দেখল তরমুজ হাউস মাটিতে পড়ে গেছে, ভয়ঙ্কর দুর্গন্ধ বেরোচ্ছিল। এসব দেখে ঢন্ডু বুক চাপড়ে চাপড়ে কাঁদতে লাগল।
হে ভগবান, এ কি হয়ে গেল? আমি বরবাদ হয়ে গেলাম, আমি বরবাদ হয়ে গেলাম। মিউজিয়াম ওয়ালেদের কথা শুনলে পয়সাও পেতাম আর প্রতিষ্ঠাও পেতাম, এখন তো সব শেষ হয়ে গেল।
এইভাবেই ঢন্ডুর নিজের জেদের জন্য ওর সব কিছু শেষ হয়ে গেল।
আব্দুল একজন খানসামা ছিল যে সুলতান মিয়ার হোটেলে তন্দুরি বানাতো।
ভাই, আমাকে একটা তন্দুর পার্সেল করে দাও। আজ্ঞে, এক্ষুনি দিচ্ছি। আপনার হাতের তন্দুরের কোনো জবাব নেই আব্দুল মিয়া। আমি অনেক হোটেলের তন্দুর খেয়েছি, কিন্তু আপনার হাতের তন্দুরের মতো স্বাদ কোথাও পাওয়াই যাবে না। ধন্যবাদ, আপনার যে আমার তন্দুরি ভালো লেগেছে সেটাই অনেক।
আব্দুল অনেক বছর ধরে এই হোটেলেই কাজ করছিল। সবকিছু ঠিকই চলছিল। তারপর একদিন সুলতান মিয়ার ছেলে আফজল হোটেলের দেখাশোনা করতে আরম্ভ করল।
ভাই, আপনার হোটেলের তন্দুরির তো কোনো কথাই নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি জনাব, অনেক লোক আব্দুল মিয়ার তন্দুরির খুব প্রশংসা করেন।
এই শুনে আব্দুল হাসল। সে আফজলের মনে দুষ্ট বুদ্ধির ব্যাপারে জানত না। আফজল ভেবে রেখেছিল যে ও তন্দুরি কাউন্টার আরও বড় করে বানাবে এবং আরও অনেক খানসামা রাখবে।
আব্দুল ভাই, এবার আপনাকে অন্যান্য খানসামাদেরও আপনার মতন তন্দুরি বানাতে শেখাতে হবে। আসলে ব্যাপারটা হলো, আমি তন্দুরির কাউন্টারটা বড় করতে চলেছি যাতে আরও বেশি অর্ডার নিতে পারি, সেই জন্য। হ্যাঁ নিশ্চয়ই, আমি সব খানসামাদের শিখিয়ে দেবো।
এই শুনে আফজল খুশি হল। কিছুদিন পর তন্দুরি কাউন্টার বড় হয়ে গেল। আরও দুজন খানসামা কাউন্টারে এলো, আলতাফ আর আরবাজ।
এবার আমাকে ভালো করে দেখো আর শেখো। যদি আমার মতন ভালো করে তন্দুরি বানাতে পারো তাহলে গ্রাহক তোমাদেরও তারিফ করবে।
আব্দুল দুজনকে ভালো করে তন্দুরি বানাতে শেখাতে লাগলো। কিছুদিনের মধ্যেই ওরাও আব্দুলের মতন তন্দুরি বানাতে শিখে গেল।
আশা করি এবার আপনার হোটেল খুব ভালো ব্যবসা করবে এবং ভালো লাভ করবে। আপনার আশীর্বাদ থাকলে সবই হবে আব্দুল মিয়া।
আব্দুল ভালো মনে ওই দুজন খানসামাকে তন্দুরি বানাতে শিখিয়েছিল, কিন্তু আফজল খুব চালাক ছিল। ওর মনে শুধু টাকা রোজগার করার জেদ ছিল। তাই জন্য ও একটা নতুন পোলট্রিওয়ালার সাথে সওদা করলো। এই পোলট্রিওয়ালা আফজলকে সস্তা দামে মরা মুরগি বিক্রি করতে লাগলো, যার জন্য আফজলের লাভ বেড়ে গেল। তন্দুরি কাউন্টার বড় হয়ে যাওয়ার কারণে গ্রাহকও বেড়ে গিয়েছিল। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু একদিন যখন আব্দুল বেশ রাত পর্যন্ত হোটেলে ছিল, তখন হোটেলের মালিক সুলতান সেখানে এলো।
বাবা আফজল, কেমন চলছে হোটেল? খুব ভালো আব্বা। আমি শুনেছি তুই নাকি পোলট্রিওয়ালা বদলে দিয়েছিস। হ্যাঁ আব্বা, এই পোলট্রিওয়ালা আমাদের কম দামে মুরগি দিচ্ছে। আচ্ছা, কিন্তু কি করে দিচ্ছে? কারণ সেই মুরগিগুলো আগে থেকেই মরা। ইয়া খোদা, এ কি পাপ করছিস বাবা? এটা ভুল, এরকম পাপ করো না। যদি আমাদের তন্দুরি খেয়ে কারোর শরীর খারাপ হয় তাহলে খোদা আমাদের ক্ষমা করবেন না বাবা। এরকম কিছুই হবে না আব্বা, সব হোটেলওয়ালাই এটাই করে। আমার সব বন্ধুদের হোটেলে এটাই হয়। এখনো কারোর শরীর খারাপ হয়নি, আর আগেও হবে না। আমার কাজ ছিল তোমাকে সাবধান করা, বাকি তোমার ইচ্ছা। এখন এই হোটেল তোমার আর তুমি এটার মালিক। ভালো হোক বা মন্দ হোক সেটা তোমার সিদ্ধান্ত, ঠিক আছে?
সুলতান সাহেব ওখান থেকে চলে গেলেন। এই পুরো কথাবার্তা আব্দুল শুনে নিয়েছিল। কিছুক্ষণ পরে সেও নিজের বাড়ির দিকে চলে গেল। রাত্রে আব্দুল এই ব্যাপারে চিন্তা করতে লাগলো।
আমি এমন জায়গায় কাজ করতে পারবো না যেখানে মানুষের শরীর স্বাস্থ্য নিয়ে খেলা করা হয়। এটা একদম ভুল কাজ। কিন্তু আফজল মিয়া আমার কথা শুনবে না। ভালো এটাই হবে যে আমি এই কাজটা ছেড়ে দিই।
আব্দুল ভেবে নিয়েছিল যে ও সুলতান হোটেলে খানসামার কাজ ছেড়ে দেবে। পরের দিন সকালেও হোটেলে গেল।
আমি কাল সবকিছু শুনে নিয়েছিলাম। এই কাজ করতে আমার মন আমাকে সায় দিচ্ছে না। আমি এই হোটেল ছেড়ে চলে যাচ্ছি। ভালো কথা, তোমার কি মনে হয় তুমি চলে গেলে আমার হোটেল বন্ধ হয়ে যাবে? কখনোই না। কিন্তু তুমি অন্য কোনো হোটেলে কখনো কাজ পাবে না। এটা কিন্তু সত্যি আব্দুল মিয়া। আমি মেনে নিলাম, আমি কাজ না করেও থেকে যাব, কিন্তু বেইমানিতে অংশগ্রহণ করব না।
আব্দুল এই কথা বলে সেখান থেকে চলে গেল। ও অনেক হোটেলে কাজ খুঁজতে লাগলো, কিন্তু কোথাও ও কাজ পেল না। ক্লান্ত হয়ে সে একদিন ওর বন্ধু মুস্তাফার সাইকেলের দোকানে গিয়ে বসল।
কি হলো ভাই, আজও কাজ পেলে না? না বন্ধু, জানি না এবার কি করব। আমি তন্দুরি বানানো ছাড়া আর কোনো কাজ করতেও পারি না। তোমাকে কে বলেছে অন্য কাজ করতে? আমি তো এটা বলছিলাম যে তুমি তোমার নিজের তন্দুরির কাউন্টার খুলে ফেলো। অত টাকা নেই আমার কাছে, তন্দুর বানাতে অনেক টাকা লাগে, আর তার উপরে হোটেলও তো চাই না, তার উপর তার ভাড়া, এত কিছু আমি কি করে করব। তোমার দুটো সমস্যার একটাই সমাধান আছে আমার কাছে, একটু অপেক্ষা করো।
মুস্তাফা দুটো পুরনো সাইকেলের রিম নিয়ে তার মধ্যে দিয়ে একটা শিক ঢুকিয়ে দিল।
নে, তৈরি হয়ে গেছে। এটা কি? বোঝাচ্ছি তোকে।
মুস্তাফার কাছে একটা হাতগাড়ি ছিল। মুস্তাফা হাতগাড়ির ওপর একটা লোহার পাট ঢুকে আটকে দিল আর তারপর সেই তন্দুর ওই হাতগাড়ির ওপর রেখে দিল।
এবার এটার নিচে তুই জ্বলন্ত কয়লা রাখ, আর এটা ঘুরিয়ে ঘুরিয়ে তন্দুরি বানা। আরে বাহ, এটা তো খুব ভালো। তুই এটা ভাবলি কি করে? আমি তোর সাহায্য করতেই চাইছিলাম, তাই এটা আমার মাথায় এলো। ধন্যবাদ, ধন্যবাদ আমার বন্ধু।
পরের দিন আব্দুল তার হাতগাড়িতে তন্দুরি বিক্রি করতে লাগলো। আব্দুল তন্দুরি বানাতে পারদর্শী ছিল। ওর হোটেল ছিল না, তাই সে তন্দুরির দামও কম রেখেছিল। আব্দুলের তন্দুরির ঠেলাতে গ্রাহকদের ভিড় লেগেই থাকত। ওদিকে সুলতান হোটেলে ফুড অফিসারদের রেড হলো আর মরা মুরগি বিক্রি করার অপরাধে হোটেল সিল করে দেওয়া হলো আর আফজালকে জেলে বন্দি করে দেওয়া হলো। হয়তো এটাই প্রকৃতির নিয়ম, ভালোর সাথে ভালো হয় আর খারাপের সাথে খারাপ। তাই জন্য কথায় আছে, যার শেষ ভালো তার সব ভালো। আব্দুল একজন খানসামা ছিল যে সুলতান মিয়ার হোটেলে তন্দুরি বানাতো।
ভাই, আমাকে একটা তন্দুর পার্সেল করে দাও। আজ্ঞে, এক্ষুনি দিচ্ছি। আপনার হাতের তন্দুরের কোনো জবাব নেই আব্দুল মিয়া। আমি অনেক হোটেলের তন্দুর খেয়েছি, কিন্তু আপনার হাতের তন্দুরের মতো স্বাদ কোথাও পাওয়াই যাবে না। ধন্যবাদ, আপনার যে আমার তন্দুরি ভালো লেগেছে সেটাই অনেক।
আব্দুল অনেক বছর ধরে এই হোটেলেই কাজ করছিল। সবকিছু ঠিকই চলছিল। তারপর একদিন সুলতান মিয়ার ছেলে আফজল হোটেলের দেখাশোনা করতে আরম্ভ করল।
ভাই, আপনার হোটেলের তন্দুরির তো কোনো কথাই নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি জনাব, অনেক লোক আব্দুল মিয়ার তন্দুরির খুব প্রশংসা করেন।
এই শুনে আব্দুল হাসল। সে আফজলের মনে দুষ্টু বুদ্ধির ব্যাপারে জানত না। আফজল ভেবে রেখেছিল যে ও তন্দুরি কাউন্টার আরও বড় করে বানাবে এবং আরও অনেক খানসামা রাখবে।
আব্দুল ভাই, এবার আপনাকে অন্যান্য খানসামাদেরও আপনার মতন তন্দুরি বানাতে শেখাতে হবে। আসলে ব্যাপারটা হলো, আমি তন্দুরির কাউন্টারটা বড় করতে চলেছি যাতে আরও বেশি অর্ডার নিতে পারি, সেই জন্য। হ্যাঁ নিশ্চয়ই, আমি সব খানসামাদের শিখিয়ে দেবো।
এই শুনে আফজল খুশি হলো। কিছুদিন পর তন্দুরি কাউন্টার বড় হয়ে গেল।
আরও দুজন খানসামা কাউন্টারে এলো, আলতাফ আর আরবাজ।
এবার আমাকে ভালো করে দেখো আর শেখো। যদি আমার মতন ভালো করে তন্দুরি বানাতে পারো তাহলে গ্রাহক তোমাদেরও তারিফ করবে।
আব্দুল দুজনকে ভালো করে তন্দুরি বানাতে শেখাতে লাগলো। কিছুদিনের মধ্যেই ওরাও আব্দুলের মতন তন্দুরি বানাতে শিখে গেল।
আশা করি এবার আপনার হোটেল খুব ভালো ব্যবসা করবে এবং ভালো লাভ করবে। আপনার আশীর্বাদ থাকলে সবই হবে আব্দুল মিয়া।
আব্দুল ভালো মনে ওই দুজন খানসামাকে তন্দুরি বানাতে শিখিয়েছিল, কিন্তু আফজল খুব চালাক ছিল। ওর মনে শুধু টাকা রোজগার করার জেদ ছিল। তাই জন্য ও একটা নতুন পোলট্রিওয়ালার সাথে সওদা করলো। এই পোলট্রিওয়ালা আফজলকে সস্তা দামে মরা মুরগি বিক্রি করতে লাগলো, যার জন্য আফজলের লাভ বেড়ে গেল। তন্দুরি কাউন্টার বড় হয়ে যাওয়ার কারণে গ্রাহকও বেড়ে গিয়েছিল। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু একদিন যখন আব্দুল বেশ রাত পর্যন্ত হোটেলে ছিল, তখন হোটেলের মালিক সুলতান সেখানে এলো।
বাবা আফজল, কেমন চলছে হোটেল? খুব ভালো আব্বা। আমি শুনেছি তুই নাকি পোলট্রিওয়ালা বদলে দিয়েছিস। হ্যাঁ আব্বা, এই পোলট্রিওয়ালা আমাদের কম দামে মুরগি দিচ্ছে। আচ্ছা, কিন্তু কি করে দিচ্ছে? কারণ সেই মুরগিগুলো আগে থেকেই মরা। ইয়া খোদা, এ কি পাপ করছিস বাবা? এটা ভুল, এরকম পাপ করো না। যদি আমাদের তন্দুরি খেয়ে কারোর শরীর খারাপ হয় তাহলে খোদা আমাদের ক্ষমা করবেন না বাবা। এরকম কিছুই হবে না আব্বা, সব হোটেলওয়ালাই এটাই করে। আমার সব বন্ধুদের হোটেলে এটাই হয়। এখনো কারোর শরীর খারাপ হয়নি, আর আগেও হবে না। আমার কাজ ছিল তোমাকে সাবধান করা, বাকি তোমার ইচ্ছা। এখন এই হোটেল তোমার আর তুমি এটার মালিক। ভালো হোক বা মন্দ হোক সেটা তোমার সিদ্ধান্ত, ঠিক আছে?
সুলতান সাহেব ওখান থেকে চলে গেলেন। এই পুরো কথাবার্তা আব্দুল শুনে নিয়েছিল। কিছুক্ষণ পরে সেও নিজের বাড়ির দিকে চলে গেল। রাত্রে আব্দুল এই ব্যাপারে চিন্তা করতে লাগলো।
আমি এমন জায়গায় কাজ করতে পারবো না যেখানে মানুষের শরীর স্বাস্থ্য নিয়ে খেলা করা হয়। এটা একদম ভুল কাজ। কিন্তু আফজল মিয়া আমার কথা শুনবে না। ভালো এটাই হবে যে আমি এই কাজটা ছেড়ে দিই।
আব্দুল ভেবে নিয়েছিল যে ও সুলতান হোটেলে খানসামার কাজ ছেড়ে দেবে। পরের দিন সকালেও হোটেলে গেল।
আমি কাল সবকিছু শুনে নিয়েছিলাম। এই কাজ করতে আমার মন আমাকে সায় দিচ্ছে না। আমি এই হোটেল ছেড়ে চলে যাচ্ছি। ভালো কথা, তোমার কি মনে হয় তুমি চলে গেলে আমার হোটেল বন্ধ হয়ে যাবে? কখনোই না। কিন্তু তুমি অন্য কোনো হোটেলে কখনো কাজ পাবে না। এটা কিন্তু সত্যি আব্দুল মিয়া। আমি মেনে নিলাম, আমি কাজ না করেও থেকে যাব, কিন্তু বেইমানিতে অংশগ্রহণ করব না।
আব্দুল এই কথা বলে সেখান থেকে চলে গেল। ও অনেক হোটেলে কাজ খুঁজতে লাগলো, কিন্তু কোথাও ও কাজ পেল না। ক্লান্ত হয়ে সে একদিন ওর বন্ধু মুস্তাফার সাইকেলের দোকানে গিয়ে বসল।
কি হলো ভাই, আজও কাজ পেলে না? না বন্ধু, জানি না এবার কি করব। আমি তন্দুরি বানানো ছাড়া আর কোনো কাজ করতেও পারি না। তোমাকে কে বলেছে অন্য কাজ করতে? আমি তো এটা বলছিলাম যে তুমি তোমার নিজের তন্দুরির কাউন্টার খুলে ফেলো। অত টাকা নেই আমার কাছে, তন্দুর বানাতে অনেক টাকা লাগে, আর তার উপরে হোটেলও তো চাই না, তার উপর তার ভাড়া, এত কিছু আমি কি করে করব। তোমার দুটো সমস্যার একটাই সমাধান আছে আমার কাছে, একটু অপেক্ষা করো।
মুস্তাফা দুটো পুরনো সাইকেলের রিম নিয়ে তার মধ্যে দিয়ে একটা শিক ঢুকিয়ে দিল।
নে, তৈরি হয়ে গেছে। এটা কি? বোঝাচ্ছি তোকে।
মুস্তাফার কাছে একটা হাতগাড়ি ছিল। মুস্তাফা হাতগাড়ির ওপর একটা লোহার পাট ঢুকে আটকে দিল আর তারপর সেই তন্দুর ওই হাতগাড়ির ওপর রেখে দিল।
এবার এটার নিচে তুই জ্বলন্ত কয়লা রাখ, আর এটা ঘুরিয়ে ঘুরিয়ে তন্দুরি বানা। আরে বাহ, এটা তো খুব ভালো। তুই এটা ভাবলি কি করে? আমি তোর সাহায্য করতেই চাইছিলাম, তাই এটা আমার মাথায় এলো। ধন্যবাদ, ধন্যবাদ আমার বন্ধু।
পরের দিন আব্দুল তার হাতগাড়িতে তন্দুরি বিক্রি করতে লাগলো। আব্দুল তন্দুরি বানাতে পারদর্শী ছিল। ওর হোটেল ছিল না, তাই সে তন্দুরির দামও কম রেখেছিল। আব্দুলের তন্দুরির ঠেলাতে গ্রাহকদের ভিড় লেগেই থাকত। ওদিকে সুলতান হোটেলে ফুড অফিসারদের রেড হলো আর মরা মুরগি বিক্রি করার অপরাধে হোটেল সিল করে দেওয়া হলো আর আফজালকে জেলে বন্দি করে দেওয়া হলো। হয়তো এটাই প্রকৃতির নিয়ম, ভালোর সাথে ভালো হয় আর খারাপের সাথে খারাপ। তাই জন্য কথায় আছে, যার শেষ ভালো তার সব ভালো।